নমস্কার বন্ধুরা, purnima village living কিচেনের তরফ থেকে ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আজকের একদম অনুষ্ঠান বাড়ির মতো চিকেন কষা করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন, আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। মাংস রান্না করার জন্য এই যে আলু নিয়ে নিয়েছি, আর মাংসের পরিমাপটা বলে দিচ্ছি। নিয়ে নিয়েছি এক বাটি পেঁয়াজ কুচি, এখানে এই চামচের 3 চামচ আদা নিয়ে নিয়েছি, 2 চামচ হচ্ছে লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খান ঝালের পরিমাণ দিতে পারেন। আর নিয়ে নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো 2 চামচ। আর করবো গাজরের ভাজা। এই যে গাজরটা কেটে নিয়েছি, এই যে গাজরটা কেটে নিয়েছি, গাজর ভাজা করবো। তাহলে রান্নাটা শুরু করছি। আর নিয়ে নিয়েছি 25 গ্রামের মতো রসুন বাটা। আদার পরিমাণটা কম নিয়েছি, কারণ আদাটা মাংসে বেশি দিলে মাংসের ঝোলটা গাঢ় হয়ে যায়, সেজন্য আদার পরিমাণটা মাংসে কম দিতে হয়। আর পেঁয়াজ রসুনটা দিলে মাংস মানে টেস্টি হয় বা সুন্দর একটা ইয়ে আসে। তাহলে রান্নাটা শুরু করা যাক। গাজরটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এই যে গাজরটা গোল গোল করে কেটে নিয়েছি, গাজরটা ভেজে নেব। আপনারা একদিন গাজর ভাজা করে খাবেন, খুবই ভালো লাগে। দিয়ে দেবো হলুদ আর অল্প লবণ, দিয়ে ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে আলুটা ভেজে নেবো লবণ আলু হলুদ দিয়ে। আলুটা ভেজে নিয়েছি, সরষে তেলে রান্না করব। সরষে তেলটা দিয়ে দেবো।
সরষের তেল রান্না করবো।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা। এই যে রসুন নিয়ে নিয়েছি, রসুনটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা করা হয়ে গেছে, এবারে গুলোনো মশলাটা দিয়ে দেবো। এখানে 1 কিলো মাংস আছে, 1 কিলো মাংস আপনারা 50 ধরবেন। দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। আর দিয়ে দেবো টমেটো কুচি।
মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এই দেখুন কত সুন্দর মশলা। এবারে মাংসটা দিয়ে দেবো, দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে, মাংসটা ভালো করে কষিয়ে নেব।
আমার ঘরে টাওয়ার নেই, ওই জন্য ঘরে ফোন করে না।
এবারে আলুটা দিয়ে দেবো, দিয়ে মাংসটা আর একটু ভালো করে কষিয়ে নেব। এই মাংস থেকে যে জলটা বেরোচ্ছে, এই জলটা পুরো মেরে দেবো কষে কষে। এই দেখুন মাংসটা কষানো হয়ে গেছে, এই যে মাংস থেকে তেল ছেড়ে গেছে আর মাংসের জলটাও মরে গেছে আর মাংসটাই ছেড়ে গেছে। এবারে হালকা একটু জল দিয়ে মাংসটা সেদ্ধ করে নেব।
অলরেডি বেঁচে গেছে আপনার।
মাংসটা হয়ে গেছে, এই যে বাড়িতে তৈরি করা একটু গরম মশলা দিয়ে নাম করে দেবো। আপনারা মাংসে আলুও না দিতে পারেন। তাহলে বন্ধুরা আজকে আসছি, টাটা।